এই ফুলটা কী ফুল বলো তো? রঙ্গন ফুল। আমাদের বাগানে প্রায় এই ফুলটা থাকে, কিন্তু এই ফুলের গাছটা আমরা জানি শুধু শোভাবর্ধক ফুল হিসেবেই জানি, কিন্তু এ ফুলেরও ঔষধি গুণ রয়েছে। ফুল এবং পাতা, শিকড়, কাণ্ড সমস্তই কিন্তু ঔষধি গুণ রয়েছে। আয়ুর্বেদিক চিকিৎসায় ক্ষতস্থান সারাতে এবং চর্মরোগ বা আমাশয় এরকম কিছু ঔষধি গুণ এই ফুল, পাতা, কাণ্ড সব কিছুরই রয়েছে। যদি ক্ষতস্থানে এই ফুল এবং পাতা লাগানো যায় তবে ক্ষতস্থান নাকি সেরেও যায়।